দর্শক, এবারে আইনি পরামর্শ। ফৌজদারি মামলায় পলাতক আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আদালত বা ট্রাইব্যুনাল। বারবার গ্রেপ্তারি পরোয়ানা জারির পর কোনো ব্যক্তি আত্মসমর্পণ না করলে তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়। হুলিয়া ব্যক্তির আইনগত প্রতিকার কিভাবে পেতে পারেন সে বিষয়ে আমাদের আজকের পর্বে পরামর্শ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আরিফুর রহমান।
হুলিয়া সাধারণত জারি করা হয় যদি আদালতের কোনো গ্রেপ্তারি পরোয়ানা অ্যাভয়েড করে কোনো ব্যক্তি পালিয়ে থাকে, অথবা আদালত সাক্ষী পর্যায়ে যদি তাকে আদালতে ডাকা হয়, অথবা রায় হয়, রায়ের পরে যদি সে সাজা থাকে, এই অবস্থায় যদি আদালত বারবার গ্রেপ্তারি পরোয়ানার পরবর্তীতেও তিনি আদালতের সামনে উপস্থিত না হন, তখন তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়। ফৌজদারি কার্যবিধি আইনের আঠারোশো আটানব্বই সালের সাতাশি ধারা অনুযায়ী একজন ব্যক্তির বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়। হুলিয়া জারি করার পরেও যদি উক্ত ব্যক্তি আদালতে হাজির না হয়, তাহলে ফৌজদারি কার্যবিধি অষ্টআশি ধারা অনুযায়ী তার সম্পত্তি ক্রোক করা হয়। এক বছরের ভিতরে যদি সে এটা দাবি না করে, তাহলে তার পরবর্তীতে উক্ত সম্পত্তি নিলামে দেওয়া যায়। যাদের বিরুদ্ধে হুলিয়া জারি করা হয় তার আইনের প্রতিকার পাওয়ার জন্য তার অবশ্যই প্রথমে সারেন্ডার করতে হবে। সারেন্ডার করা ছাড়া তিনি উচ্চ আদালতে, নিম্ন আদালতে বা কোনো আদালতে কোনো ধরনের প্রতিকার, রিট বা অন্যান্য কোনো মামলা করতে পারবেন না। তাই এটা এবং এখানে যদি সে সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে তিনি যদি হাইকোর্ট ডিভিশনে রিট করেন, তাহলে এই রিটও কার্যকর হবে না। এমনকি তিনি যদি হাইকোর্টের সিআরপিসি ফাইভ সিক্সটি ওয়ান এর ধারায় ফৌজদারি কার্যবিধির যে কোয়াশমেন্ট যেটা আছে, কোয়াশমেন্ট জারি করলেও সে কোয়াশমেন্টের মামলা করলেও এই মামলা কার্যকরী হবে না, কারণ পলাতক ব্যক্তি কোনো আইনগত প্রতিকার পাবে না এবং এখানে সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হয়েছে বলে যদি কোনো ধরনের মামলা করা হয় তাও টিকবে না। তাই হুলিয়ার বিষয়ে অবশ্যই আমাদেরকে Bangladesh ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সাতাশি ধারা এবং অষ্টাশি ধারার যে নিয়ম কানুন আছে সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে এবং এই ধারা অনুযায়ী কেউ যদি পলাতক থাকে এবং বারবার তাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পরেও সে পালিয়ে থাকে, তা তাহলে এই ধারার আওতায় তিনি পড়বেন। এর বাহিরে তিনি অন্য কোনো আইনের অন্য কোনো ধারা বা সাংবিধানিক অধিকার বলে তিনি আদালতের কাছে এসে প্রতিকার চেতে পারবেন না।